পহেলা বৈশাখে পান্তাভাত খাইতে হবে। পান্তাভাত হাজার বছরের ঐতিহ্য। 1000 বছর আগে বাংলাদেশের অবস্থান কি ছিল মানুষ কি জানে? আমার তো মনে হয় না জানে। এখনকার যেই তথাকথিত শিক্ষিত মানুষজন আছে আর তথাকথিত সুশীল যারা আছে, বলদগুলো যেগুলো আইসা নানান জায়গায় সাক্ষাৎকার দেয়, 1000 বছর আগে বাংলাদেশের অবস্থা কি ছিল? পানির নিচে ছিল বাংলাদেশ। তাদের বাপের বাপ, তাদের আব্বার আব্বারে গিয়ে জিজ্ঞাসা করেন আপনারা, 1000 বছর আগে বাংলাদেশের অবস্থান কি ছিল? 1000 বছর আগে বাংলাদেশ পানির তলে ছিল, জায়গা জায়গা ডিবি ডিবি ছিল, ওই ডিবি ডিবিতে মানুষ ছিল। ঠিক আছে? 1000 বছর আগে যদি বাংলাদেশ এরকম উঁচু জায়গা হতো, তাহলে এখন বাংলাদেশে নানান রাজাদের বাড়িঘর পাওয়া যেত। বাংলাদেশে রাজাদের কোনো বাড়িঘর আছে? ইন্ডিয়াতে এত এত রাজাদের বাড়ি, বাংলাদেশে রাজাদের বাড়ি নাই কেন? ইন্ডিয়াতে রাজস্থান শুধু নয়, টোটাল ইন্ডিয়া আপনারা যাবেন, ইন্ডিয়াতে গেলে দেখবেন বিশাল বিশাল রাজাদের বাড়ি। বাংলাদেশে রাজাদের বাড়ি নাই কেন? কারণ বাংলাদেশ পানির নিচে ছিল, ইন্ডিয়ার আন্ডারে ছিল, ইন্ডিয়ার রাজারা শাসন করত। বাংলাদেশে আলাদা কোনো রাজা ছিল না। পরবর্তীতে নবাব, ভুইয়া, জমিদার, পিটাইয়া পিঠের চামড়া উঠায় ফেলা, এই ধরনের লোক ছিল। এ নিয়ে পহেলা বৈশাখ নিয়ে যেই কথাটা বলতেছি, আবারও বলি, পহেলা বৈশাখ মানে খাল খাতা, হাল খাতা। আমি আপনার কাছে কি টাকা পয়সা পাই, কি লেনদেন করছি, কি সুদ আসল দেনা জমা ছিল, ওইগুলো পাওয়ার জন্য পাওনাদারের হাল খাতা নোট হলো পহেলা বৈশাখের ঐতিহ্য। পহেলা বৈশাখের দিন দেনা পাওনা আদায় করা হয়তো, দেনা পাওনা না পাইলে বাংলাদেশের মানুষদের পিটাইয়া পিঠের চামড়া উঠায় ফেলতো জমিদাররা। এই দেশের জমিদাররা কি পরিমাণ অত্যাচার করছে যে জমিদারের উত্তরসূরি নাই, এদের বংশ নাই। মানুষ খুঁজা দেখবেন যে জমিদারের বংশ নাই, নিপাত হয়ে গেছে। মানুষের উপর এত অত্যাচার করছে যে জমিদারের বংশধর এখন বাংলাদেশে নাই, সব নিপাত হয়ে গেছে, বংশ নিপাত হয়ে গেছে। তো এই হচ্ছে ঘটনা পহেলা বৈশাখের। পহেলা বৈশাখে মানুষকে পিটানো হইতো, মারতো, খাজনা আদায়ের জন্য পিটাইতো। সহজ কথা, পহেলা বৈশাখের অর্থ হচ্ছে খাজনা আদায়ের জন্য মানুষকে পহেলা বৈশাখের দিন দূরা দূরা পিটাইতো। এক শ্রেণীর মানুষ খুব খাওয়া দাওয়া করতো, আরেক শ্রেণীর মানুষ মাইর খাইতো। ইতিহাস জানেন, টুকটাক পড়ালেখা করেন আপনারা, IMGPFI যদ্দূর পড়ালেখা করছেন, এগুলো পড়ালেখা না। এই কারণে বাংলাদেশের মানুষ বিদেশে উচ্চশিক্ষিত হয়েও পেঁয়াজ রসুন কাটেন, থালা বাসন মাজেন, মাটি কাটেন, লেবারি করেন। আমেরিকা, কানাডা, ইউরোপে গিয়ে গিয়ে আপনারা কি যে করে ফেলতেছেন আমরা জানি। স্টুডেন্ট যারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট বিষয়, ওখানে গিয়ে যে কি উল্টান আমরা জানি।
অতএব অহংকারী আলাপ আর ওই রমনা বটমূলে লাফালাফি, এগুলো লাফালাফি কম করেন। আপনারা যখন ইন্টারভিউ দিতে আসেন না আমাদের কাছে, ইন্টারভিউতে দিতে আইসা যে কোনো ইন্টারভিউতে আমি সব ধরনের চাকরি পারি, একটা ধরনেরই চাকরির কথা বলেন তখন আর পারে না। সব কাজ পারি, কি পারেন? ঝাড়ু দেওয়া পারেন? কোনো কিছুই পারেন না। আপনারা সব কাজ পারেন। আপনারা কি পারেন? পেটটা বইরা পান্তা ভাত খেতে পারেন। পহেলা বৈশাখ নিয়ে যেসব ফাজলামি ইতরামি শুরু হয়েছে বাংলাদেশে, এই জিনিসটা ভালো না, এই জিনিসগুলো বন্ধ করেন, খারাপ কাজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।